দর্শক, আপনারা কি বলতে পারেন কেন আমাদের ভারতে বেশিরভাগ প্রায় 95%-এরও বেশি ক্ষেত্রে শুধুমাত্র হিন্দু মেয়েদেরকেই কেন rape করে বা ধর্ষণ করে খুন করা বা হিন্দু মেয়েদেরকে পিস পিস করে কেটে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখার মতো ঘটনা, হিন্দু মেয়েদেরকে বিদেশে পাচার করা, পিঠে খাওয়ার নামে হিন্দু মহিলাদেরকে বিভিন্নভাবে শারীরিক মানসিক নির্যাতন করা, এমনকি হিন্দু মহিলাদেরকে পিঠে বানানোর নাম করে ধর্ষণ করার মতো অভিযোগ, কর্মরত অবস্থায় জুনিয়র ডাক্তারদের, মহিলা জুনিয়র ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করার মতো ঘটনা। আর সাম্প্রতিক পশ্চিমবঙ্গের জয়নগরে যে চতুর্থ শ্রেণীর পড়ুয়া একটি হিন্দু ছাত্রীকে, মাত্র তার বয়স ছিল 10 বছর, তাকে এক মুস্তাকিম সর্দার নামে এক মুসলিম ব্যক্তি দ্বারা তুলে নিয়ে গিয়ে নৃশংসভাবে ধর্ষণ, বা একজন বা তারও বেশি লোক থাকতে পারে সেটি কিন্তু এখনও প্রমাণিত হয়নি। বা এই যে যেরকম ঘটনাটি, নৃশংসভাবে তাকে প্রথমে rape করা হলো, তারপর সেই rape করার পর যখন এই রেপিস্টদের যখন মন ভরে যায় বা ভরে যাওয়ার পর সেই 10 বছরের ছোট্ট বাচ্চা মেয়েটিকে মেরে পুকুরে ফেলে দেওয়ার মতো ঘটনাগুলি, বা আরও যে অনেক যেগুলো মনে করুন এগুলো তো বড় বড় যেগুলো ঘটনা যেগুলো সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে প্রকাশিত হয়, এমন হাজার হাজার ঘটনা রয়েছে যেগুলো কিনা পরিবারের মানুষরা নিজেদের লজ্জা, নিজের মেয়ের লজ্জার জন্য তাদেরকে প্রকাশ্যে আনে না, সেরকম তো অজস্র ঘটনা রয়েছে। সেসব ঘটনা বাদ দিলাম, কিন্তু এই যে যত প্রকাশিত ঘটনা ঘটে তার মধ্যে সব, এই যেটা আমি বললাম 95% ক্ষেত্রে শুধুমাত্র হিন্দু মহিলাদের ওপরই এরকম ঘটনা ঘটে কেন, আপনারা কি জানেন? সেটা যদি আপনারা জানেন বা ধারণা করতে পারেন তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে বলবেন যে দাদা এই এই কারণে বা ভাই এই এই কারণের জন্য এই শুধুমাত্র হিন্দু মহিলাদেরকেই টার্গেট করা হচ্ছে। এবার মনে করুন আমার যে বক্তব্য, এই যে এরকম ঘটনাগুলি শুধুমাত্র হিন্দু মহিলাদের ক্ষেত্রেই ঘটে, তার প্রধান কারণ হয়তো এবার হিন্দু মহিলাদের ক্ষেত্রে যদি এরকম ঘটনাটা ঘটানো হয় সেক্ষেত্রে কিন্তু হিন্দু মানুষরা কিন্তু সেরকম প্রোটেস্ট বা সেরকম আন্দোলন করবে না যেরকমটা যদি একটি এরকমই যদি একটি ঘটনা যদি একবার মুসলমান কোনো মেয়েদের সাথে ঘটে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো যে বা এরকম অনেক ঘটনা অন্য অন্য জায়গায় ঘটেছে বা একটা দুটো জায়গায় ঘটেছে, সেখানে আমরা কি দেখেছিলাম, দেখেছি যে বিভিন্ন সরকারি যে সয় সম্পত্তি রয়েছে সেগুলোতে কিন্তু আগুন লাগিয়ে বিভিন্নভাবে সম্পত্তির ক্ষয়ক্ষতি বড় সড়ো আন্দোলনের মতো একটি আন্দোলন করে। সেই জন্য ওই সব ওই সম্প্রদায়ের মানুষদেরকে কিন্তু বেশি কেউ এই rape করার মতো ঘটনাগুলি ঘটায় না, কিন্তু আমাদের যেহেতু হিন্দুরা যেহেতু ওরকমটা করে না, সেক্ষেত্রে এবার আমাদের হিন্দু মহিলাদের ওপরই কিন্তু এই রকমের যেই নির্যাতনগুলি সেগুলো কিন্তু বেশি ঘটছে। আর এগুলোর উপর যদি এখন সরকার যদি যথেষ্ট পদক্ষেপ যদি না নেয়, বা যে কোনো rape যে কোনোভাবে করাটাই অপরাধ, রেপিস্টদের যদি কঠোর থেকে ভয়ঙ্কর কঠোর যদি সাজা না দেয়, তাহলে কিন্তু এই যে ঘটনাগুলি ঘটছে সেগুলো কিন্তু কোনো দিন বন্ধ হবে না। আর রইল মনে করুন যে হিন্দু মহিলাদের ক্ষেত্রেই যে rape করার ঘটনাটি বেশি ঘটে, তার আরেকটি কারণ যেটা আমি বললাম সেটা তো অবশ্যই কারণ। তাছাড়াও এবার মনে করুন যে ওদের যারা rape করে তাদের মনে কিন্তু একটা ভয় থাকে, যদি আমি ওই মেয়েটাকে যদি rape করি সেক্ষেত্রে আমার কি হতে পারে। যখন ওরা বুঝে যাবে যে হ্যাঁ খুব ভয়ঙ্কর হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু ওর ওইখানে যাবে না, ওকে rape করার মতো ভাবনাও আনবে না। কিন্তু যদি অন্য জায়গায় ওদেরকে যদি rape করে সেক্ষেত্রে খুব বড় কিছু হবে না, কারণ আমরা দেখে আসছি যত রকমের rape হচ্ছে হিন্দু মহিলাদের উপর, তাদের বিচার কি হচ্ছে কিচ্ছু হচ্ছে না। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের কথা বলছি, পশ্চিমবঙ্গে কিন্তু একজনেরও সেরকমভাবে সাজা, ফাঁসির মতো সাজা কিন্তু হচ্ছে না। তার জন্য যেই সমস্ত রেপিস্টরা রয়েছে তারা কিন্তু এই সব ঘটনাগুলি বেশি বেশি ঘটাচ্ছে। তার জন্য সরকারের ইমিডিয়েটলি কর্তব্য কঠোর থেকে কঠোর পদক্ষেপ নেওয়া, এই rape যারা করছে বা এরকম যে নির্যাতন করছে সেগুলো অবিলম্বে বন্ধ করা উচিত। দর্শক, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু সকলেই জানেন যে আমি যখন ভিডিও তৈরি করি তখন আমি বলে দিই যে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে দেবেন, এরকমটি বলি। কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি কিন্তু একবারও বলবো না ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন। আমি বলবো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার যেই প্রিয়জন রয়েছে যাদের এই সব ইনফরমেশন জানার দরকার তাদেরকে এই ভিডিওটিকে শেয়ার করুন, যাতে কিনা তারাও কি চলছে আমাদের এই সমাজে সেগুলো জানতে পারে। আর আমাদের হিন্দু মহিলাদের কিন্তু জাগ্রতর যে একটা ব্যাপার সেটা কিন্তু একদমই নাই। না হলে হিন্দু মহিলাদের ক্ষেত্রেই কেন এরকম ঘটনাগুলি ঘটবে? অন্য সম্প্রদায়ে তো আমরা সেরকম কোনো মিডিয়াতে খবরই শুনি না যে হ্যাঁ এরকম একটি মুসলিম মহিলাকে rape করে খুন করা হয়েছে। আপনারা যদি শুনে থাকেন তাহলে আমাকে জানাবেন কমেন্টে। আমি কিন্তু রিসেন্ট কিছুদিন একটু রিসার্চ করেছি, এক দুই দিন রিসার্চ করার পরে কিন্তু আমি একটিও ঘটনা দেখতে পারিনি বা ওরকম বড়সড় ঘটনা দেখতে পারিনি যে একটা মুসলিম মহিলাকে বা মুসলিম একটি বাচ্চাকে rape করে খুন করে দেওয়া হয়েছে কোনো একটি অন্য সম্প্রদায়ের লোকের ক্ষেত্রে। কিন্তু এখন আমরা কি দেখছি, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অন্য সম্প্রদায়ের মানুষ বা নিজের সম্প্রদায়ের মানুষেরাই হিন্দু মহিলাদেরকে rape করছে। তার জন্য হিন্দু মহিলাদের যারা গার্জিয়ানরা রয়েছে তাদেরকেও সজাগ থাকতে হবে।
আপনাদের বাচ্চাদেরকে বোঝাতে হবে কোনটি গুড টাচ, কোনটি ব্যাড টাচ, কোন সময় কী রকম পদক্ষেপ নেওয়া উচিত, কখন বিপদ আসা দেখলে ওই ফাঁকা জায়গা থেকে সরে গিয়ে একটি জনবহুল এলাকায় যেতে হবে, বা কোনো সন্দেহভাজক ব্যক্তিকে যদি কেউ দেখে বা বুঝতে পারে কোনো মহিলা, সেক্ষেত্রে আশেপাশের মানুষজনকে জানাতে হবে যে এই ব্যক্তিটা এরকম এরকম ইন্টেনশন নিয়ে আসছে। তাহলেই কিন্তু আমাদের যে হিন্দু মহিলাদের যে উপর যে rape করা বা মার্ডার করার মতো ঘটনা বা খুন করার মতো যেগুলো ঘটনা ঘটছে সেগুলো একটু হলেও বন্ধ হবে বা কম হবে। আর সবার শেষে কঠোর পদক্ষেপ নিতে হবে। rape যারা করছে বা এই সমস্ত কাজ যারা করছে তাদের মনে ভয় ঢোকাতে হবে, তাহলেই একমাত্র এই সমস্ত ঘটনাগুলি কম ঘটবে। আদারওয়াইজ কোনো মতে এগুলো কম ঘটবে না, দিনের পর দিন এগুলো বাড়তেই থাকবে।